হযরতে লোকমান এত ভালো মানুষ ছিল, রব্বুল আলামিনের কাছে এত গ্রহণযোগ্যতা পেয়েছে, যার কারণে লোকমানের নসিহতগুলো রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে নোট করে দিয়েছেন। পৃথিবীর মানুষেরা কিয়ামত পর্যন্ত, যতদিন পর্যন্ত পৃথিবীতে মানুষ আসবে, আল্লাহর কালাম তেলাওয়াত করবে, লোকমানের নসিহতগুলো পড়বে, আর এখান থেকে শিক্ষা নিয়ে নিজের সন্তানদেরকে শিক্ষা দিবে, সন্তানদেরকে নসিহত করবে, সুশিক্ষা দিয়ে সন্তানদেরকে মানুষের মতো মানুষ করবে। আল্লাহ রব্বুল আলামিন লোকমানের ওই নসিহতগুলো কোরআনে কারীমের মধ্যে উঠাইয়া দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমানকে হিকমত দান করেছি, হিকমত দান করেছি, জ্ঞান দান করেছি, আলেম দান করেছি। দান করার পরে তাকে বলে দিয়েছি, তুমি রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করো, কৃতজ্ঞতা প্রকাশ করো। যে ব্যক্তি কৃতজ্ঞতা প্রকাশ করে, শুকরিয়া করে, সে অন্যের উপকার করে না, বরং নিজেই নিজের উপকার করে। আর যে ব্যক্তি শুকরিয়া জ্ঞাপন করে না, কৃতজ্ঞতা করে না, আল্লাহ রব্বুল আলামিন তার কৃতজ্ঞতার মুখাপেক্ষী না। আল্লাহ তাআলা বলেন, লোকমানকে হিকমত দিয়ে বলেছি, তুমি কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আনিশকুর লিল্লাহ, আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করো, শুকর গুজার বান্দা হয়ে যাও। ওয়া ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে ব্যক্তি কৃতজ্ঞতা জ্ঞাপন করে, শুকর গুজার করে, সে নিজের উপকার করে। কার উপকার করে? কথা বলেন, চিৎকার দিয়া বলেন, কার উপকার করে? নিজের উপকার করে। আপনি যদি খানা খান, খাওয়ার পরে বললেন আলহামদুলিল্লাহ, কার শুকরিয়া জ্ঞাপন করলেন? কথা বললেন, কার শুকরিয়া জ্ঞাপন করলেন? আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করলেন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহু আকবার। কোথায় চোখ রাখতে হবে? কোথায়? কোরআনে। জীবনের সমস্যাগুলো সমাধান করতে হলে কোরআনের প্রতি চোখ রাখতে হবে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এটা কার কালাম? আরো চিৎকার করে বলেন, কার কালাম? এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। কার কালাম এটা? আল্লাহর কালাম। আল্লাহর কালামের মধ্যে সব সমস্যার কি আছে? কোথায় আছে? এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়ায় আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। চোখ কোথায় রাখবেন? রাখবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো? যে কথাগুলো বলা হবে আমল করবেন তো? হ্যাঁ, বলে আমলের কথা বলে আর নাই। হুজুর আমরা শুনবো, কিন্তু আমলের কথা কইবেন তো আর আমরা নাই। একটা ঘটনা মনে পড়ছে, বলবো? আমরা ফজরের সময় ঘুম থেকে উঠলে সন্তানদেরকে নামাজ পড়ানোর জন্য জাগাই না? তো এক লোকের ছেলে কয়েকটাই আছে, ছোট ছেলে যেটা, এটা খুব দুষ্ট, মারাত্মক দুষ্ট। বাপের কথা একটু মানে না, শুনে না, খুব গাটতারামি করে, এলাকার মধ্যে খুব অন্যায় অপরাধ করে। এটার কিছু কইলেও শোনে না, যত ওয়াজ নসিহত করে ভালো হয় না। তো বাপে ফজরের সময় ডাইকা দেয়, বাবা উঠ, আজান দিচ্ছে, মসজিদে চল, নামাজ পড়বি। ছেলে হুম হ্যাঁ কোড়ামুড়ি দিয়া, হ্যাঁ আসতেছি, যান আপনি, আর যায় না। বাপে একদিন দুই দিন কয়েকদিন পরে জাগাইতেছে, পোলা যায় না। পরে একদিন বলতেছে, কি রে উঠবি না, মসজিদে যাবি না, নামাজ পড়বি না? পোলা কয়, আব্বা এত চিল্লায়েন না তো, আপনি আমার বয়সে থাকতে কি করছেন খোঁজ খবর নিয়েছি সব। আমার বয়সে থাকতে আপনি কি করছেন সব খোঁজ খবর নিছি। বাপে কয়, আয় রে বাপ রে বাপ, তো গোড়াত হাত দিয়া লাইছে। হাত দিছে কোথায়? গোড়াত হাত দিয়া বলাইছে। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আমি আর কিছু কমু না, না আমার মান সম্মান নিয়ে টান বাজাইবো, কারণ আমি যা করছি এটা ওপেন করতে চাই না। আল্লাহ তাআলা তাআলা করলে এটা ওপেন করে দিব সবার সামনে। বা আপনি ছোটবেলায় কি করছেন আমার বয়সে, আমার এখন মসজিদে আপনি টানাটানি করেন, আমি সব জানছি, সব শুনছি। তো বাপে কয়, আল্লাহ ওরা তুমি হেদায়েত দাও, আমি আর ওরা দাওয়াত দেবো না নামাজের জন্য, তুমি যা করার করো। বাপে মসজিদে গেছে, বাপে নামাজ পড়া শেষ, পিছন দিক দেখে দি পোলায় হাজির মসজিদে।
আয়া এখন নামাজ পড়া শেষ, বাপের সামনে বসে, কয়, "আব্বা, তসবি পড়েন, দেন তো আমি একটু তসবি পড়ি।" কয়, "বাপ, তুই নামাজ পড়ছস?" কয়, "না, নামাজ তো পড়ি নাই।" কয়, "নামাজ পড়ে আগে।" কয়, "না, আগে তসবি দেন।" নামাজ পড়া নাই কি টোকায়? তসবি টোকায়। তো তসবিটা লইয়া বাপের সামনে বইসা তসবি পড়ে, "আব্বা, আমি আপনারে মানি, আব্বা, আমি আপনাকে মানি, আব্বা, আমি আপনাকে মানি।" কি পড়ে? কথা কয় না। বুঝেন না কথা আমার? হ্যাঁ, কথা বলতে হবে আমার সাথে। আব্বা, আমি আপনাকে মানি। কি পড়ে? তসবি পড়ে। এমন করতে করতে বাপের চৌকে দি নাকে দি পানি চলে আসছে। বাপে কয়, "হারে, আমার পোলা, যারা আমি এতদিন এত রাগারাগি করছি, আমার কথা শুনে না, আমার পোলা আমাকে এত ভালোবাসে, আমার এত ভক্ত, সে তসবি নিয়ে শুধু আমাকে জপে, আব্বা আমি আপনাকে মানি, আব্বা আমি আপনাকে মানি।" বাপে কান্না কাটা দিয়া বাপেরে জড়ায় ধরে কয়, "বাড়া, তোরে এতদিন খুব খারাপ ভাবছিলাম, তুই আসলে আমার সঠিক পুত, আমার কাছের। এমন পোলা 10টা না থাকে, তোর মতো একটা থাকলে যথেষ্ট।" কি কয় পোলারে? যে 10টা পোলা না থাকে, তোর মতো একটা থাকলে যথেষ্ট। তো বাপ, তুই যেহেতু আমার কথা শুনস, আমারে খুব মানস, তসবি জপস, তোর একটা কথা কই বাবা, এতদিন তো ভয়ে কই নাই, আমার কথা শুনতি না, আমার শরীরটা খারাপ, আজকে আমার ওই মরিচ খেতে মরিচ খুব পাইকা রইছে, অর্ধেক উঠাইছে, বাকি অর্ধেক উঠে গেছে, শরীরটা খারাপ লাগে বাবা, আজকে তুই আমার লগে ল, বাপুতে গেলে আজকে শেষ হয়ে যাইব, উঠান শেষ হয়ে যাইব। পোলা আবারও তসবি রাখো, আব্বা আমি আপনারে মানি, আব্বা আমি আপনারে মানি। বাপে কয়, বুঝলাম তুমি আমাকে মানো, এই জন্যই তো বললাম, মানো দেখে বলছি যে এতদিন আমার কথা শোনো নাই, আজকে একটু আমার সাথে চলো, মরিচ খেতে একটু মরিচটি উঠাই দিলে ক্ষেত আজার হয়ে যাইব, তোলা হয়ে যাইব, আজকে শেষ হয়ে যাইব। ফুতে উঠি কয়, আব্বা, আমি যদি মরিচ খেতে যাই, মরিচ উঠে কাজ করে আপনারে মানন লাগে, তাহলে আমি আপনারে মানি না। কি কইলো? মরিচ খেতে যায় কাজ কইরা যদি আমি আপনাকে মানা লাগে, তাহলে বাপ আমি আপনাকে মানি না। শ্রোতা যারা আছেন, বুঝাতে চাই, ওয়াজ শুনে গেলেন, যদি কন যে হুজুর কোরআনের মধ্যে কি আছে এটা আমি পালন করলে, যদি পালন কইরে আমাকে মানন লাগে, তাহলে আমি নাই। আর যদি কন যে শুইনা গেছি, মানলে মানলাম, না মানলে নাই, ওয়াজটা শেষ কইরা বাইরে যায়, কয়, "ভাই, সিগারেট দে।" হুজুররা কত কথা কইবো, দে, একটা দে। ওয়াজ শুইনা প্যান্ডেলের তনে উঠতেই ঠান্ডা লাগবে, দে সিগারেটটা দে। কত কথাই তো কইবো হুজুররা, এটি হুনুন যাইবো? কেউ এমন শ্রোতা নাই? আছে কি না? এমন মানসিকতা বাদ দেন। এখলাসের সাথে দুই একটা কথা যেটাই শোনেন, এখলাসের সাথে নিয়ত খালেস করে যে আমি এই কথাগুলোর উপর আমল করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, পড়ি আমিন। মোহতারাম হাজিরিন, আমি কোরআনে কারীমের মধ্য থেকে সূরাতুল লোকমান নামে একটি সূরা আছে, সূরায়ে লোকমানের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি।
নিয়ত করেছি আয়াতগুলোর আলোকে কিছু কথা আপনাদের সামনে বলবো, যদি আল্লাহ তাআলার তৌফিক শামিল হাল হয়। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে সুন্দর সুন্দর কথাগুলো বলার তৌফিক দেয়। এই জন্য পড়েছি যে আমাদের সমাজে বিভিন্ন জায়গায় গেলে লোকেরা বলে যে, "হুজুর, একটু বাবা মার বয়ান করেন, সন্তান বাবা মার খেদমত করে না, একটু বাবা মার জন্য কি করেন, বয়ান করেন, পোলাপান যেন বাবা মার খেদমত করে।" চিন্তা করে দেখলাম সব জায়গায় এটাই বলে যে বাবা মার খেদমতের বয়ান করেন, কোনো জায়গায় বলে না যে সন্তানের হক কি, সন্তানকে মানুষ করার কিভাবে পদ্ধতি, কিভাবে মানুষ করব, এই সম্পর্কে বয়ান করেন। সন্তানকে মানুষ বানানোর জন্য বাবার কি হক আছে, বাবার কি দায়িত্ব আছে, কি কর্তব্য আছে, এই সম্পর্কে বয়ান করেন, কেউ বলে না। শুধু বলে কি, বাবা মার খেদমতের বয়ান করেন। বাবা মার খেদমতের বয়ান করা লাগবে না। আপনি যদি আপনার সন্তানকে সন্তান মানুষের মতো মানুষ বানাইতে পারেন, ছোটবেলা থেকে তাকে তালিম তরবিয়ত দিয়া, তো শেষ বয়সে আর হুজুরদেরকে বলা লাগবে না যে, "হুজুর, মা বাবার খেদমতের বয়ান করেন", এই কথা বলা লাগবে না। একটা সময় বাংলাদেশে বৃদ্ধাশ্রম বলতে কিছুই ছিল না, এখন বৃদ্ধাশ্রমের অভাব নাই। এবং খুঁজে দেখবেন অধিকাংশই শিক্ষিত পরিবারের, বড়লোক পরিবারের বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, তারাই বৃদ্ধাশ্রমে যায় পড়ে থাকে। তা আপনি তো সন্তানকে শিক্ষিত বানাইলেন, কিন্তু মানুষ বানাইতে পারেন নাই। শিক্ষা দিছেন, সুশিক্ষা দিতে পারেন নাই। এখন যদি আপনি বুড়াতি বয়সে আইসা বলেন, "হুজুর, মা বাবার খেদমতের বয়ান করেন", আমি বলি, আগে আপনাকে বয়ান করা দরকার, আপনি যে সন্তানকে ছোটবেলা থেকে তাকে সুশিক্ষা দিতে পারেন নাই। সুশিক্ষা যদি ছোটবেলা থেকে দিতেন, তো আজকে তাকে মা বাবার খেদমতের বয়ান করা লাগতো না। লোকমান হাকিম, লোকমান আলাইহিস সালাম, উনি এমন একজন বাবা ছিলেন যিনি তার সন্তানকে এমন কিছু নসিহত করেছেন, এমন কিছু উপদেশ দিয়েছেন সুসন্তান বানানোর জন্য। আল্লাহ তাআলার কাছে হযরতে লোকমানের এই কথাগুলো, এই উপদেশগুলো, এই নসিহতগুলো এতটাই পছন্দ হয়েছে, রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে নোট করে দিয়েছেন যে পরবর্তী যত মানুষ আসবে পৃথিবীতে, তারা সূরাত এই লোকমান থেকে যখন এই আয়াতগুলো পড়বে, লোকমানের এই উপদেশগুলো গ্রহণ করবে, শিক্ষা গ্রহণ করবে এবং তাদের সন্তানদেরকে উপদেশগুলো শোনাবে, সন্তানদেরকে নসিহত করবে, আর সন্তানদেরকে সুশিক্ষিত করে মানুষের মতো মানুষ করতে পারবে।
আল্লাহ তাআলা তার উপদেশগুলো, তার নসিহতগুলো এতটাই পছন্দ করেছেন যে তার নামে একটা সূরার নাম রেখেছেন কোরআন শরীফে। সুবহানাল্লাহ বলবেন না? একটা মানুষকে কি পরিমাণ আল্লাহ তাআলা ভালো জানলে তার নামে একটা সূরা নাজিল করে। মানুষটা কেমন ছিল তার একটু পরিচয় দিই, কারণ ব্যক্তি পরিচয় না জানলে তার কথার ওজন বোঝা যায় না। বোঝেন না মনে কথা? আপনাদের এলাকার যিনি চেয়ারম্যান, ওনাকে আপনাদের এলাকায় চিনে, অন্য এলাকায় গেলে যদি ওনার পরিচয় না দেয় তো ওনাকে মানুষ দাম দিবে? দাম দিবে সাধারণভাবে, কিন্তু উনি যে চেয়ারম্যান এটা পরিচয় দিলে ওনার দামটা বেড়ে যাবে, ঠিক না? লোকমান আলাইহিস সালাম কেমন মানুষ ছিলেন ওনার পরিচয়টা একটু দেওয়া দরকার, তাহলে বুঝবেন যে ওনার কথাগুলো কি দামি। পৃথিবীর মধ্যে তিনজন মানুষ কালো, কুৎসিত, গায়ের বর্ণ একবার কালো, অসুন্দর হওয়ার জন্য যা কিছু প্রয়োজন সবকিছু তিনজন মানুষের মধ্যে ছিল। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, হাবশী একজন গোলাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে, যায়া নিজে কালো দেখা একটু নিজেকে মানুষ কি বলে না বলে এজন্য সে ইতস্তত বোধ করে, নিজেকে ছোট মনে করে, মন খারাপ করে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবশী গোলামকে বলল যে কালো বর্ণ দেখা, কালো দেখা মন খারাপ করার কোনো কারণ নাই। আল্লাহ রসুল বললেন, পৃথিবীতে মানুষের মধ্যে তিনজন মানুষ সবচাইতে দামি, উত্তম, আর ওই তিনজনই খুব কালো, খুব দেখতে অসুন্দর। তফসিরের কিতাবের মধ্যে লিখছে, তিনজনের মধ্যে একজন হলো হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি পরিমাণ কালো ছিল, কি পরিমাণ চেহারা অসৌন্দর্য ছিল। 2 নাম্বার হলো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম মাহজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। 3 নাম্বার হযরতে লোকমান আলাইহিস সালাম, যার চেহারা সুন্দর ছিল না, কালো ছিল, বেটে মানুষ ছিল, দেখতে সুন্দর না, কিন্তু ভেতরটা খুব ভালো ছিল, যার কারণে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পেয়ে গেছে। বোঝা গেল আমার সুরতের কোনো দাম নাই, আমি সুন্দর কালো, দেখতে কেমন, লম্বা না বাটি, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা না। আমার ভিতরটা কেমন এটা আল্লাহর কাছে দেখেন, আল্লাহ এটা দেখেন যে ভিতরটা কেমন। হযরতে লোকমান হাকিম এত ভালো মানের মানুষ ছিলেন। লোকমান আলাইহিস সালাম, ওনার ব্যাপারে বলা হয় যে উনি নবী ছিলেন না, আল্লাহর একজন বুজুর্গ ওলি ছিল।
তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নবুয়ত দিতে চাইছেন। নবুয়ত এবং হিকমত দুইটা জিনিস তাকে সাজছেন আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু লোকমান হাকিম নবুয়ত নেন নাই, তিনি হিকমত গ্রহণ করেছেন। আল্লাহর অনেক বড় ওলি ছিলেন। لا نخاف أمريكا ولا نخاف راشيا، لا نخاف أمريكا ولا نخاف راشيا، ولا نخاف إنديا، ولا نخاف চীন। لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. لا نخاف আওয়ামী লীগ ولا نخاف বিএনপি، لا نخاف আওয়ামী লীগ ولا نخاف বিএনপি। لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, দারুল কোরআন ইসলামিয়া নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসা ও যুব তাফসির কমিটির উদ্যোগে 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজ দ্বিতীয় দিনের দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, প্রিয় বান্দাগণ এবং পর্দার আড়ালের, পর্দার ভিতরে আমার মা ও বোনেরা, সমবয়সী যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাইয়েরা, মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের গভীর থেকে মহাব্বতের সহিত আলী শানে কালিমাত শুকুর আদায় করি এই জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মহতি মজলিসে কাউকে খতিব, কাউকে মুখাতাব হিসেবে কবুল করেছেন। এজন্য মহাব্বতের সহিত উচ্চ আওয়াজে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত শ্রোতা যারা আছেন, আজকের এই মাহফিলে আপনারা এসে খুশি না বেজার? দুনিয়ার মধ্যে এই মজলিসটা কি দামি না বেদামি? দামি।
হাদিসের ঘোষণা হলো, দামি মজলিসে যারা এসে বসে ওরাও দামি হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? দামি মজলিসে যারা এসে বসে তারাও কি হয়ে যায়? দামি হয়ে যায়। তো এমন দামি মজলিসে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম জায়গাতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে আসার মতো তৌফিক দিয়েছেন। এজন্য আমরা খুশি না বেজার? খুশি। খুশি হয়ে থাকলে মহান মালিককে খুশি করার জন্য অন্তর থেকে শক্তি দিয়া মহাব্বতের সাথে চিৎকার করে বলি, আলহামদুলিল্লাহ। আমরা একমাত্র আল্লাহকে ভয় করি। কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। পৃথিবীর কোনো তাগুতকে আমরা ভয় করি না। পৃথিবীর কারো কাছে আমরা মাথা নত করি না। আমেরিকাকেও আমরা ভয় পাই না, রাশিয়াকেও ভয় পাই না, ইন্ডিয়াকেও ভয় পাই না, চীনকেও ভয় পায় না। আমরা ভয় পাই কাকে? আরো জোরে বলেন কাকে? আরো জোরে বলেন কাকে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, শ্রোতাদের গায়ে শক্তি আছে। এখনো অনেক মানুষ বাহিরে ঘোরাফেরা করছে, তারা কিন্তু অনেক জিনিস থেকে বঞ্চিত হচ্ছে। মজলিসের একটা ফজিলত আছে, দূর থেকে শুনলে সেই ফজিলত পায় না। মজলিসে যারা বসে শুনবে তাদের ব্যাপারে ক্ষমার ঘোষণা আছে, কিন্তু জনতা বাজার দোকানে বসে বসে মাইকে শুনলে ক্ষমার ঘোষণা নাই। বাড়িতে বসে বসে শুনলে ক্ষমার ঘোষণা নাই। কোথায় বসে শুনলে ক্ষমার ঘোষণা আছে? ময়দানে বসে শুনলে। তাহলে এই মজলিসের দাম আছে না? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, পড়ি আমিন। যে কথাগুলো বলবো আমরা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন গুরুত্বপূর্ণ কিছু কথা বলার আমাকে তৌফিক দান করে। শ্রোতা আপনারা যারা আছেন সকলে আমলের নিয়তে শুনবেন, আল্লাহর কাছে এই দোয়া করবেন যে আল্লাহ যে কথাগুলো বক্তা বলবে আমরা শুনবো, এগুলোর উপর যেন আমরা আমল করতে পারি, এই নিয়তে শুনবো নাকি নাকি কান সুখ করে চলে যাব? কোনটা? আমলের নিয়তে শুনতে হবে। কোরআনের কথা, কোরআনের মধ্যে মানুষের সব কিছুর সমাধান আছে। কোরআনের কথা যদি মনোযোগ দিয়ে শুনি আর যদি আমল করার চেষ্টা করি, আমলে পরিণত করি, তাহলে আমার সব সমস্যা সমাধান যিনি করে দিবেন তিনি কে? তিনি কে? সব সমস্যার সমাধান কোথায় আছে? কথা বলেন, কোথায় আছে? কোরআনের মধ্যে আছে সব সমস্যার সমাধান। ولوالديك إلي المصير. صدق الله العظيم. وقال تعالى في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا صاحب الجمال، يا سيد البشر، يا صاحب الجمال، يا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله. মহব্বতের সহিত জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।